আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Desh-Depantor-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আলোচনা করব ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে এবং পাশাপাশি ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ নিয়ে। এই যুদ্ধগুলো একটু কম্পেয়ার করব এবং আরেকটু বিষয় বিশ্লেষণ করব যে কোন দেশে কত বেশি হতাহত হয়েছেন এবং কত মানুষ নিহত হয়েছেন এবং কত ক্ষয়ক্ষতি হয়েছেন এবং কে কার সাথে যুদ্ধ করতেছেন, সেই বিষয়গুলো নিয়ে একটু খুব খুঁটিনাটি আলোচনা করব। গতকালকেই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের 1000 দিন পূর্ণ হলো, মানে 2 বছর অলমোস্ট প্রায় 3 বছরের শেষের দিকে চলতেছে। তো সেক্ষেত্রে এখন কি অবস্থা চলতেছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের, সে বিষয়টি নিয়ে কথা বলবো। এই যুদ্ধে দেখা গেছে যে এমন একটা পর্যায়ে চলে গেছে যে পুরো পৃথিবী অলমোস্ট দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাশিয়া, চায়না, ইরান, উত্তর কোরিয়া, এই দেশগুলো কিন্তু অলমোস্ট একটা সেপারেশনে চলে গেছে এই যুদ্ধের কারণে। এই যুদ্ধের কারণে অর্থনৈতিক একটা ধকল কিন্তু সারা বিশ্বে একটা ঝাঁকুনি খেয়েছেন এবং এই যুদ্ধের কারণে পুরো রাজনৈতিক, ভূ রাজনৈতিক একটা পরিবর্তন এসছে পুরো বিশ্বের মধ্যে। এবং রাজনৈতিক নেতারা বা ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছেন বা আমেরিকার যে দেশগুলো আছেন বা আফ্রিকার যে দেশগুলো আছেন বা এশিয়ার যে দেশগুলো আছেন, আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় এটা বিভক্তি দেখা দিয়েছে, বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে। এখন এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধের যে অবস্থা চলতেছে সেটা যদি বিশ্লেষণ করতে যাই বা কিছু কথা বলতে যাই, আর প্রথমে বলছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সাথে পাশাপাশি ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধ নিয়ে কিছু কথা বলবো। তো সেই কথাগুলো বলতেছি। ইউক্রেন রাশিয়ার আজকে 1000 দিন পূর্ণ হলো গতকালকে। সেক্ষেত্রে দেখেন ইউক্রেনের কি পরিমাণ মানুষ হত্যা করেছেন রাশিয়া এবং তাদের মূল লক্ষ্য কি, তারা কি কি করতে চাচ্ছেন ইউক্রেনের মধ্যে রাশিয়া বা ভ্লাদিমির পুতিন কি করতে চাচ্ছেন, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনি দেখেন যে ইসরায়েল ফিলিস্তিনি যে যুদ্ধ চলতেছে সেটা কিন্তু গাজা ভূখণ্ডে যেভাবে নৃশংসতা চালাচ্ছেন ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ, যে পরিমাণ জেনোসাইড তারা চালাচ্ছেন বা করতেছেন, উত্তর গাজা পুরোপুরি পুরোপুরি নিশ্চিহ্ন করে দিয়েছেন। আপনি যদি কোনো একটা ভিডিওতে দেখেন যে একটা ভবনের তিনটা ওয়াল একসাথে নেই, একটা দরজা নেই একটা বিল্ডিং এর, মানে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যে জিনিসগুলো আমরা হলিউডের ছবিতে দেখতে পাই, এরকম একটা ধ্বংসযজ্ঞ তারা চালিয়েছেন সেখানে। এবং সেখানে কিন্তু তারা বলতেছেন তারা হামাসকে নির্মূল করার জন্য এই জিনিসটা করতেছে। সেটা করতে গিয়ে বেসামরিক লোককে, হাজার হাজার বেসামরিক লোককে তারা হত্যা করেছেন।
তাদের কিন্তু সঠিক কোনো লক্ষ্য নেই, তাদের কোনো সঠিক কোনো অর্জন নেই সেখানে। শুধু একটাই অর্জন, তারা বলতেছেন তারা হামাসকে নির্মূল করবেন এবং ঠিক সেভাবে লেবাননে কিন্তু আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং সেখানে বলতেছেন স্বাধীনতাকামী যে গোষ্ঠী হিজবুল্লাহ আছে তাদেরকে নির্মূল করবেন সেখান থেকে। আর সেখানে এমনভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছেন বা এমনভাবে ঘরবাড়ি ধ্বংস করে দিচ্ছেন যেটা কল্পনা অতীত। আমরা শুধু খবরে সামান্যটুকু দেখি, কিন্তু বাস্তব চিত্র কিন্তু আরো সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে, সেখানে কিন্তু এই পরিমাণ প্রাণহানি ঘটেনি। আপনি যদি একটু খবর নেন, আপনি যদি সবসময় খবরাখবর দেখেন, তখন দেখবেন যে রাশিয়ার টার্গেট হলো তাদের সামরিক স্থাপনাগুলো, সামরিক অস্ত্রগুলো বা সামরিক বাহিনীর টার্গেট এবং তাদের যে বড় বড় স্থাপনা আছে ইউক্রেনের মধ্যে, সেই স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া এবং তাদের ভূমি দখল করে সামনের দিকে এগিয়ে গিয়ে ইউক্রেনকে কোণঠাসা করে ফেলা, একটা চাপে ফেলা এটা। আর এটা করতে গিয়ে পুরো ইউরোপ ইউক্রেনকে সহায়তা করতেছে। পুরো ইউরোপ সহায়তা করা মানে ইউরোপ, আমেরিকা যত আধুনিক অস্ত্র আছে, যত রকম সহায়তা আছে, অর্থনৈতিক বলেন, সামরিক বলেন, কূটনৈতিক বলেন, স্যাটেলাইটের কথা বলেন, যত রকম সহায়তা আছে সেটা কিন্তু ইউক্রেনকে দিয়ে যাচ্ছেন। এবং তার বিপক্ষে রাশিয়া দাঁড়িয়ে তারা যুদ্ধ পরিচালনা করতেছেন এবং 1000 দিন পূর্ণ করলেন। এই যুদ্ধে রাশিয়ার কিন্তু অর্থনৈতিক অবস্থা খুবই একটা দুর্বল পর্যায়ে চলে গেছে। কারণ মানে এটা একটা বিরল ঘটনা যে এত বেশি নিষেধাজ্ঞা কোনো দেশের প্রতি কখনো কেউ দেওয়া হয়নি, দেয়নি। আমরা বলি যে উত্তর কোরিয়া নিষেধাজ্ঞার আওতায় আছে যুক্তরাষ্ট্রের, আমরা বলি যে ইরানও নিষেধাজ্ঞার আওতায় আছে যুক্তরাষ্ট্রের, বা ভেনেজুয়েলা আছে, বা কিউবা আছে, বা অন্য অন্য দেশ যেগুলো আছে, আমরা জানি যে অনেক নিষেধাজ্ঞা দেওয়া, তাদের অর্থনৈতিক পুনরুদ্ধার তারা করতে পারতেছে না, তারা বহির্বিশ্বের সাথে বাণিজ্য করতে পারতেছে না এই নিষেধাজ্ঞার কারণে। তার থেকে অনেক বেশি নিষেধাজ্ঞা কিন্তু দেওয়া আছে রাশিয়ার উপরে। তারপরে রাশিয়া কিন্তু একা দাঁড়িয়ে পুরো পশ্চিমাদের সাথে বা আমেরিকার সাথে, বলতে পারেন পুরো পশ্চিমা দেশ আমেরিকা এবং ইউরোপের সাথে একাই যুদ্ধ করতেছে। আর সেটা করতে পারতেছেন তাদের সেরকম সামরিক অস্ত্র, তাদের সেরকম সরঞ্জাম, তাদের সেরকম প্রযুক্তি, তাদের সেরকম অর্থনৈতিক সবকিছু ছিল বলে তারা সেভাবে এগিয়ে যেতে পারতেছেন, এখনো তাদেরকে ঠেকাতে পারতেছেন না। এবং আরেকটা জিনিস বলবো, তাদের কিন্তু লক্ষ্য মূলত কিন্তু বেসামরিক লোকজন নয়। রাশিয়ার মূলত লক্ষ্য কিন্তু বেসামরিক লোকজনকে হত্যা করা নয়। তারা কিন্তু যুদ্ধ করতেছেন ফ্রন্ট লাইনে, মানে মুখোমুখি যুদ্ধ করতেছেন ইউক্রেনের সেনাদের সাথে মূলত যুদ্ধ করতেছেন, ইউক্রেনের সেনাদের সাথে মুখোমুখি পর্যায়ে তারা সম্মুখ মুখে আক্রমণ করতেছেন, তারাও করতেছেন, তারা হয়তো ড্রোন দিয়ে করতেছেন, তারা হয়তো ক্ষেপণাস্ত্র দিয়ে করতেছেন, তারা গুলি ছুটতেছেন, তারা গুলি ছুটতেছেন। এইভাবে কিন্তু একটা যুদ্ধ করতেছেন তারা। আর সেখানে দেখা যাচ্ছে যে পারতেছে না সে পিছু হটতেছে, আর যে পারতেছে সামনের দিকে এগিয়ে যেয়ে আক্রমণ চালিয়ে বেশি আক্রমণ করে, ব্যাপকভাবে আক্রমণ করে তারা সামনের দিকে এগিয়ে গিয়ে তারা কিন্তু তাদের সে ভূমি দখল করতেছেন। এরকম ভাবে চলতেছে। সো এইভাবে চলতেছে একটা যুদ্ধে, কিন্তু তারা কিন্তু বেসামরিক ঘরবাড়ি, বেসামরিক লোকজন, তাদের স্থাপনা ব্যাপকভাবে এভাবে কিন্তু মানে ধ্বংস করতেছে না, ব্যাপকভাবে এভাবে হত্যা করতেছে না। তাহলে ইসরায়েল যেটা করতেছে সেটা তারা বলতেছে তারা যে হামাসকে নির্মূল করার জন্য গাজায় যেভাবে যুদ্ধ করতেছে, দেখুন সম্মুখভাবে গাজা কিন্তু হামাসের মুখোমুখি এভাবে যুদ্ধ করতেছে না। যে যুদ্ধটা করতেছে সেটা কিন্তু তারা করতেছে আপনার গোপনে, আত্মগোপনে থেকে, তারা টানেলের ভিতরে থেকে, তারা অন্য অন্য জায়গা থেকে তারা সেই আক্রমণ চালিয়ে যাচ্ছেন। এই আক্রমণটা কিন্তু তারা সারাদিন করে না, হঠাৎ করে একটা আচমকাভাবে তারা আক্রমণ করে। এবং এই যে দেখেন ইউক্রেনকে পশ্চিমারা সব রকম সহায়তা দিয়ে তাদেরকে মাঠে টিকিয়ে রেখেছেন এখন পর্যন্ত রাশিয়ার সাথে। আর হামাসকে দেখেন কে কিভাবে কেউ সহায়তা করে? করে না। ফিলিস্তিনের যে রাষ্ট্র আছে সে রাষ্ট্র তো তাদেরকে সহায়তা করে না। এই হামাসরা শুধুমাত্র ইরানের সহায়তা এ পর্যায়ে এসছেন, বাট এটা কিন্তু সরাসরি ভাবে সেভাবে করতেও পারতেছেন না। তারা আত্মগোপনে থেকে তাদেরকে সেরকম সহায়তা তারা নিয়ে তারা সেভাবে করতেছেন। এখন দেখেন তাদের কি সরঞ্জামাদি আছে, তারা যে ইসরায়েলের মতো একটা আধুনিক সামরিক বাহিনীর সাথে তারা যে যুদ্ধ করতেছেন, তারা শুধু নিজের আত্মরক্ষার জন্য যুদ্ধ করতেছেন। আমরা যতটুকু মিডিয়াতে শুনি এটা অতিরঞ্জিত, অতি বাড়াবাড়ি বলা চলে। হ্যাঁ, তারা কিন্তু আগে থেকে পরিকল্পনা করে রেখেছেন হামাস, যে আমরা আমাদের রাডার সিস্টেম নেই, আমাদের গোয়েন্দা সহায়তা নেই, আমাদের যুদ্ধ বিমান নেই, হ্যাঁ আমাদের আছে কি ক্ষেপণাস্ত্র আছে, আমাদের আছে কি ড্রোন আছে, আমাদের আছে কি আমাদের যে সদস্যরা আছে, আমার সদস্যরা আছে। এখন দেখেন আমি এখান থেকে যে গোয়েন্দা সংস্থা বা আমাদের যে প্রযুক্তি আছে ইসরায়েলের কাছে, তাদেরকে কিন্তু সব রকম সহযোগিতা করতেছে, ফ্রান্স করতেছে, যুক্তরাষ্ট্র করতেছে, গোয়েন্দা তথ্য দিয়ে তাদেরকে সহায়তা করতেছে। এরকম স্যাটেলাইট তাদের আছে, সেভাবে তারা সমন্বয় হয়ে তারা কাজ করে এবং তারা সে খবরগুলো তাদের কাছে সঠিকভাবে থাকে বলে দেখেন বড় বড় যে নেতাগুলো আছে, হামাসের নেতা প্রধান নেতা ছিলেন, হিজবুল্লাহর প্রধান যে ছিলেন, বা ইব্রাহিম রাইসির কথা বলেন, ইসমাইল হানিয়ার কথা বলেন, বা এই যে যারা বড় বড় নেতা আছে, এদের তো যে সুনির্দিষ্ট তথ্য তাদের কাছে ছিল বলে তারা সঠিক একদম নির্দিষ্ট জায়গায় আক্রমণ করে তারা হত্যা করতে পেরেছে।
এখন হামাসের কাছে কিন্তু এরকম কোনো তথ্য কখনো নেই, তারা সেরকম তথ্য বা তাদের সেরকম রাডার সিস্টেম ইউজ করতে পারে না। ঠিক তেমনি হেজবুল্লাহ কিন্তু এইভাবে আক্রমণ করতেছেন বা এইভাবে তারা সেভাবে ইয়ে করতেছেন। তাদের কাছে কিন্তু এরকম গোয়েন্দা সহায়তা, স্যাটেলাইটের যে আধুনিক যে সরঞ্জাম, যে ইয়েগুলো তাদের কাছে সেগুলো নেই, বা তাদের কাছে সেরকম যুদ্ধ বিমান নেই। ইভেন আপনি দেখেন যে লেবানন থেকে হেজবুল্লাহরা আক্রমণ করতেছেন ইসরায়েলে বা ইসরায়েলের যে সামরিক বাহিনীকে, সেখানেও লেবাননের যে সরকার বা যে আর্মি আছেন তারা নিশ্চুপ, তারা পর্যন্ত মানে হেজবুল্লাহকে সহায়তা করতেছেন না। তো সেক্ষেত্রে হেজবুল্লাহ আলাদা একটা গোষ্ঠী হয়ে তারা আক্রমণ করতেছেন এবং সে আক্রমণকে প্রতিহত করে বা সে আক্রমণকে মানে সে হেজবুল্লাহকে নির্মূল করার জন্য তারা বলতেছেন যে এই এলাকাটাকে ধ্বংস করে দিবে। মানে এরকম পর্যায়ক্রমে তারা এলাকাকে, তাদের ভবনকে ধ্বংস করে দেয়। আপনি দেখেন না, ভিডিওতে দেখা যায় না, একটা ক্ষেপণাস্ত্র হামলা এক একটা মানে ভবন ধসে পড়ে যায় সাথে সাথে। তো সেই ক্ষেত্রে আমি এটা বলতে বোঝাতে চাইছি যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে ইউক্রেন মুখোমুখি তাদের আর্মিরা রাশিয়ার আর্মিদের সাথে যুদ্ধ করতেছেন এবং সব রকম আধুনিক সহায়তা দুই দেশ ব্যবহার করে তারা যুদ্ধ করতেছেন এবং তাদের টার্গেট কিন্তু বেসামরিক লোক নয়, সামরিক যেই সদস্যরা আছেন, আর্মির যারা সদস্যরা আছেন, যারা যুদ্ধক্ষেত্রে আছেন, তাদেরকে হত্যা করে সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধটাকে আপনি দেখেন যে হামাস তো থাকে না, মাটির উপরে সচরাচর দেখা যায় না, মানে মিলি সেকেন্ডের জন্য তাদেরকে দেখা যায় না, তারা অতর্কিতভাবে হঠাৎ করে রাতের বেলা যে কোনো সময় একটা আক্রমণ করে। তো সেই হামাসদেরকে নির্মূল করার জন্য লক্ষ লক্ষ বাড়িঘর মানে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েলি বাহিনী, হাজার হাজার মানুষকে হত্যা করেছে এবং লক্ষ লক্ষ মানুষকে আহত অবস্থায় আছে। এবং দেখেন এখন তাদের যে ত্রাণ সহায়তা আসা, সেগুলো কিন্তু আসতে পারতেছে না, তাহলে সেগুলোকে বাধাগ্রস্ত করতেছে। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছিলাম আমার কথাটা দিয়ে যে ইসরায়েল কার সাথে যুদ্ধ করতেছে? ইসরায়েল যুদ্ধ করতেছে নিরীহ অসহায় মানুষদের সাথে, যারা নিরস্ত্র মানুষ, যারা অসহায় মানুষ, যারা বৃদ্ধ মানুষ, যারা মহিলা, যারা নিষ্পাপ শিশু, তাদেরকে হত্যা করে কি অর্জন করতেছে তারা? কি করতে চাচ্ছে তারা? কি করতে পারতেছে তারা? তারা কি সম্মুখ যুদ্ধ করতেছে হামাসের সাথে, হিজবুল্লাহর সাথে? মোটেই না, হুতির সাথে, কারোর সাথে করতেছে না। তারা শুধু সন্দেহ করতেছে ওই এলাকায় হামাসের লোক আছে, হামাসের সদস্য আছে, ওই এলাকায় হিজবুল্লাহর সদস্য আছে, হ্যাঁ, ওই এলাকাটাকে ধ্বংস করে দাও, ওই এলাকার যত বাড়িঘর আছে সবগুলো ধ্বংসস্তূপে পরিণত করো, সব এভাবে করতেছে। এভাবে করে তারা সব এলাকাকে একের পর এক ধ্বংস করে দিচ্ছে। উত্তর গাজা এখন একটা মরুভূমির মতো অবস্থায় আছে। তো আমি বলবো যে ইসরায়েলি বাহিনী যে কর্মকাণ্ড করতেছে, এটা এতটাই নিন্দা জানাই, নিন্দা করতেছি মন থেকে, যে ভিডিওগুলো দেখলে আপনার ইহুদিবাদী, এই যে ইহুদিবাদী গোষ্ঠী ইসরায়েলের প্রতি এত বেশি তীব্র ঘৃণা, বিদ্বেষ আপনার মানে হবে, সেটা অকল্পনীয়। আমার যেটা হচ্ছে, আমি এই ঘৃণা, তীব্র ঘৃণা এবং বিদ্বেষ তাদের প্রতি আছে বলে আমি এই ভিডিওটা আজকে করতে বসলাম এখানে। যে তারা তো আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মতো যুদ্ধ করতেছে না, তাদের সাথে তো সম্মুখে কেউ যুদ্ধ করতেছে না, কেউ তো কামান, ট্যাঙ্ক, গোলা বারুদ, ক্ষেপণাস্ত্র, ড্রোন বা রাডার সিস্টেম, বিমান সব রকম নিয়ে তাদের বিপরীতে তাদেরকে আক্রমণ করতেছে না। তাহলে তারা কার সাথে আক্রমণ করতেছে? তারা এক বছর ধরে কার সাথে যুদ্ধ করতেছে? তারা শুধু যুদ্ধ করতেছে, নিরীহ মানুষকে হত্যা করতে পারতেছে, আর এর জন্য বিশ্ববাসী নীরব বলে সেটা করতে পারতেছে। আরব বিশ্ব নীরব বলে এটা করতে পারতেছে। আরব বিশ্ব যদি ন্যাটোর মতো একটা গোষ্ঠী জোট করতে পারতো, ওআইসির মতো জোট কি করছে? কিছুই করতে পারেনি। সো আমি মনে করি যে যদি ন্যাটোর মতো একটা জোট করতে পারতো, তাহলে হয়তো তারা এরকম ভাবে একটা সংবিধান তাদের থাকতো যে একজনকে আঘাত করলে বুঝবো যে আমরা সবাইকে আঘাত করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, বা একজনকে আক্রমণ করা হলে বুঝবো যে সবাইকে আক্রমণ করা হয়েছে। এরকম যদি একটা সংগঠন, একটা জোট হইতো, তাহলে হয়তো বা তারা তাদেরকে মানে রক্ষা করতে পারতো একে অপরকে। কিন্তু না, এরকম কিছুই না। আরব বিশ্ব আসলে অ্যাকচুয়ালি তাদের মসনদ, মানে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে তারা নিশ্চুপ আছে। শুধু তাদের স্বার্থে বা দেশের জনগণের স্বার্থে কখনো কখনো একটা বিবৃতি দেয়। সৌদি আরব, দুবাই, এই দেশগুলো, যে মিশর, এই দেশগুলো নাকের ডগায় যা করতেছে ইসরায়েল, সেটা মানে ওই দেশের জন্য নিন্দার মতো কাজ করতেছে তারা, যে এটা কিভাবে সম্ভব হচ্ছে, এত নিরীহ মানুষকে কিভাবে তারা হত্যা করতেছে। মিশরের মতো দেশ তাদের বর্ডার খুলে দিচ্ছে না, তাদের দেশে ঢুকতে দিচ্ছে না, তাদের দেশে কোনো ফিলিস্তিনিকে ঢুকতে দিচ্ছে না, জায়গা দিচ্ছে না। তাহলে বুঝেন তারা এখন কোথায় যাবে? অলমোস্ট উত্তর গাজা মরুভূমিতে পরিণত হয়ে গেছে। আমি এর আগে একবার বললাম, এখনো বলতেছি যে এই যে পরিস্থিতিগুলো সৃষ্টি হচ্ছে, আরব বিশ্ব, মুসলিম বিশ্ব, মুসলিম ভাইয়েরা, মুসলিমরা তো একদম মুসলিম যে আরব দেশগুলো আছে তাদের অর্থনৈতিক অবস্থা একদম খারাপ না। সেক্ষেত্রে তাদের ভূমিকা কি, তারা কি করতেছে? শুধু ইরান করতেছে, শুধু কাতার একটা ভূমিকা নিচ্ছে বা তুরস্ক করতেছে। তুরস্ক এখন যতটুকু দেখতেছি তাদের বাণিজ্য টোটালি বন্ধ করে দিচ্ছে এবং তাদের আকাশসীমা ব্যবহার করে এই যে COP24-এ যাওয়ার জন্য বিমান ব্যবহার করতে চেয়েছিল, তাদেরকে ইসরায়েলকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেয়নি। তো সেক্ষেত্রে আমি বলবো যে তারাও একটা পদক্ষেপ নিয়েছে তুরস্ক, এবং সেই পদক্ষেপ প্রশংসার দাবিদার সত্যিকার অর্থে। তো এরকম ভাবে সব দেশগুলোর এগিয়ে আসা উচিত ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য। এটাই আমার প্রত্যাশা থাকবে। আপনার জায়গা থেকে আপনিও বলেন, কথা বলেন, শোরগোল করেন এই জিনিসগুলো নিয়ে যে আমাদের মুসলিম ভাই বোনদেরকে, নিরীহ মুসলিম ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে গাজায়, লেবাননে। তো এই আওয়াজ সবাইকে তুলতে হবে যার যার জায়গা থেকে। এই কথা বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।